আসসালামু আলাইকুম। লিমিটের সেকেন্ড পার্টে আমরা আজকে একটা ম্যাথ নিয়ে আসছি, এরকম কয়েকটা ম্যাথ দেখবো এই ভিডিওতে। তো এই ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, যেই ম্যাথ তোমাদের সালের প্রশ্নে দেখবা বারবার আসছিল, বারবার আসছিল। তো এই টাইপের ম্যাথগুলো কিন্তু আসে সংক্ষিপ্ত প্রশ্নতে, এই টাইপের ম্যাথগুলো বেশি বেশি আসে। তো এই টাইপের ম্যাথ যখন দেখবা, এর মধ্যে কি আছে দেখো, root over of one minus x minus one. তো একটা জিনিস মনে রাখবা, রুটের মধ্যে তুমি যত পদ যতগুলো পদই লেখো না কেন, ধরো এক্স স্কোয়ার প্লাস ওয়াই, এই যে এতগুলো পদ যে এক্সের রুটের মধ্যে আছে, তারপরেও রুটটা কিন্তু পুরোটা মিলে একটা পদ, রুটটা কিন্তু পুরোটা মিলে একটা পদ। তো রুটের রুটের মধ্যে হাজারগুলো পদ থাক না কেন, কিন্তু যখন রুট আছে তখন এই রাশিতে রুট নিজে একটা পদ, রুট নিজে একটা পদ। তাহলে দেখো উপরের এই রাশিতে কয়টা পদ আছে, দুইটা। তো যখন দেখবা এইরকম উপরে ধরো এ মাইনাস ওয়ান বি আছে উপরে, নিচে একটা পদ আছে এক্স, এই ফর্মেটটা আছে না এটা, এটাকে যদি আমি এ ধরি, পুরো পদটা মিলে যেহেতু আমরা বলতেছি একটা পদ হয়, তাহলে A minus B divided by X এই ফর্মেটে আছে না। যখনই দেখবা এই ফর্মেটে কোনো পদ আছে যে one minus A minus B বা এ প্লাস মাইনাস যেটা দুইটাই হতে পারে, যখন এরকম কোনো কিছু দেখবা তখন কোনো কিছু চিন্তা করা ছাড়াই ডাইরেক্ট তুমি কি করবা, যদি মাইনাস থাকে তাহলে এর সাথে A minus B A plus B divided by X into A plus B. তাহলে কি করলাম, এটার বিপরীত, এই এ মাইনাস বি এর বিপরীত, তাহলে মাইনাসের বিপরীত কে, পজিটিভ। এই পজিটিভ চিহ্ন বিশিষ্ট পদ দ্বারা উপরে এবং নিচে গুণ করে দিবা, উপরে এবং নিচে গুণ করে দিবা। এখন তুমি এটা এটা যদি কাটো তাহলে পূর্ব লাইনে যাইতে পারবা না, যাইতে পারবা কিন্তু। তাহলে দেখো ওই ফরম্যাটটা এই ফরম্যাটটা সেম না, এই দুটো ফরম্যাট কিন্তু সেম। এখানে যে পদটা আছে একটা পদ, এই একটা পদ, মাঝখানে চিহ্ন হচ্ছে মাইনাস। তো মাঝখানে যখন মাইনাস চিহ্ন থাকবে তখন আমাদের কি নিতে হবে, প্লাস নিতে হবে। তো আমি যদি এখন প্লাস নিই এখানে limit x x tends to zero, তাহলে উপরে যে পদটা ছিল সেটা আগে লেখো লেখো one minus x minus one. আচ্ছা যেহেতু মাইনাস আছে এজন্য আমরা কি নিব, এখানে প্লাস নিব, one minus x plus one divided by x, divided by x. তাহলে এইখানে এই পদটা যে আমি নিলাম প্লাসে, নিচেও এই পদটা আমাকে এখন নিতে হবে, তাহলে আমার একমাত্র গ্রহণযোগ্য হবে প্লাস ওয়ান। এখন গ্রহণযোগ্য হয়েছে না, দেখো এখন এইটা এটা কাটলে আবার কিন্তু আগের লাইনে যাওয়া যায়, আগের লাইনে যাওয়া যায়। তো এখন আমরা কি করব, limit x x tends to zero. এখন আমাদের যেটা করতে হবে, উপরেরটা কিন্তু এখন সূত্রে পড়ে গেছে, কি সূত্র, A plus B into A A minus B is equal to কি লেখা যায়, A square minus B square. মূলত এই সূত্রে নিয়ে আসার জন্যই মূলত এই সূত্রে নিয়ে আসার জন্যই কিন্তু আমাদের এখানে মাইনাস থাকলে প্লাস দ্বারা গুণ করতে হবে, এবং যদি প্লাস থাকে প্রশ্নে তাহলে মাইনাস দ্বারা গুণ করতে হবে। প্লাস কেমন থাকতে পারে, ধরো এ প্লাস বি আছে ডিভাইডেড বাই এক্স আছে, তাহলে এখানে তুমি কি করবা, A plus B এর সাথে মাইনাসটা শুধু গুণ করে দিবা, এ মাইনাস বি, তাহলে x into a minus b চলে আসবে, এক্স ইন্টু এ মাইনাস বিটা চলে আসবে। এখন দেখো উপরের রাশিটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রতে মিলে যাবে। ঠিক সেমভাবে এইটাও, এটা যদি a minus b a plus b হয় তাহলে এটা সমান সমান আমরা কি লিখতে পারবো, root over of one minus এক্সের উপরে হোল স্কোয়ার মাইনাস ওয়ানের উপরে square divided by x root over of one minus x plus one. বুঝতে পারছো এইটা? হ্যাঁ, আশা করছি বুঝতে পারছো। আচ্ছা, এখন limit x x tends to zero. এখন এখানে কি হবে দেখো, যখন এই রুট আর স্কোয়ার, এই রুটটা আর স্কোয়ারটা যখন গুণ হবে বা এই রুটের কারণে এই স্কোয়ারটা কিন্তু কেটে যাবে, তাহলে কেটে গেলে উপরে কি থাকতেছে one minus x minus one divided by x root over of one minus x plus one. আবার limit x x tends to zero. এখন দেখো এই প্লাস ওয়ান আর এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে যায়, কেটে যায় না, তাহলে উপরে থাকবে কে minus x divided by x root over of one minus x plus one. এখন আমরা এখানে লিখব limit x x tends to zero. এখন দেখো এক্স আর এক্সটা কেটে গেল, তাহলে যখন কেটে যাবে তখন উপরে ওয়ান ডিভাইডেড মাইনাস ওয়ান থাকবে শুধু, আর নিচে কি হবে root over of one minus x plus one. আচ্ছা, এত দূর যে আমরা করলাম, কেন করলাম জানো? কারণ এই যে নিচে একটা এক্স আমাদের গুণ অবস্থায় ছিল, আর এক্সের ভ্যালু যদি আমি এখানে জিরো বসাই তাহলে মানটা আসবে কীরকম, এই ওয়ান ডিভাইডেড বাই জিরো আসতো না আমাদের মান, আর ওয়ান ডিভাইডেড বাই যখন জিরো আসবে সেটা আসবে অসংজ্ঞায়িত বা ইনফিনিটি মান আসবে। তো ইনফিনিটি মান আসলে তো আমাদের লিমিটের ক্ষেত্রে হবে না, আমাদের লিমিটের একটা ফিক্স মান আছে সেটা আসতে হবে। এই জন্য দেখো আমরা এক্সকে উঠাই দিছি। এখন এ এক্সের ভ্যালু যদি আমরা জিরো বসাইও তাহলে কি জিরো আসার সম্ভাবনা আছে? জিরো আসার কিন্তু সম্ভাবনা নাই, কারণ এটা প্লাস মাইনাসের সম্পর্কের মধ্যে আছে, আর প্লাস মাইনাস সম্পর্ক থাকলে এর ক্ষমতা নাই এই ওয়ানকে জিরো বানাতে পারবে। যদি এখানে গুণ অবস্থায় থাকতো তাহলে, যেমন এখানে গুণ অবস্থায় আছে, এটা যখন জিরো হয়তো পুরোটা জিরো করে ফেলতো। তো যেহেতু এখানে আর কোনো কিছু গুণ অবস্থায় নাই, এখন তুমি লিমিটের ভ্যালুটা বসাতে পারবা, লিমিটের ভ্যালুটা বসাতে পারবা। তাহলে minus one divided by root over of one minus zero plus one, বুঝতে পারছো? তাহলে কোন সময়, যেই সময় আসলে আমাদের মানটা ইনফিনিটি আসবে না, ঠিক সেই সময়ই তুমি এক্সের মানটা বসাই দিবা, ঠিক সেই সময় তুমি এক্সের মানটা এখানে বসাই দিবা। তাহলে এখানে কি আসতেছে minus one divided by root two. এইটাই অ্যান্সার, এইটাই অ্যান্সার। এই ম্যাথটা বারবার আসছে, এটা হকের বইয়ের উদাহরণ এক, হকের বইয়ের উদাহরণ এক নম্বর প্রশ্ন এটা, হকের বইয়ের উদাহরণ এক নম্বর প্রশ্ন এটা। এটা তোমরা সবাই এই ম্যাথটা করবা এবং এই রিলেটেড যতগুলো ম্যাথ আছে সবগুলো করবা। এই রিলেটেড যতগুলো ম্যাথ আছে পারবা না? পারবা, কারণ এই সেম জিনিসই দেখবা, শুধু একটু চিহ্ন চেঞ্জ করে দিবে, দিয়ে এই প্রক্রিয়ায় সেম প্রক্রিয়ায় এই যে একটা একটা এক্স কেটে যাবে, যাওয়ার পরে এরকম একটা যে জিনিস আসবে, শুধু এখানে হয়তো ওয়ানের জায়গায় টু থাকতে পারে, সমস্যা নাই, তো ওয়ানের জায়গায় ফোর থাকতে পারে, ফাইভ নাইন থাকতে পারে, থাকুক সমস্যা নাই, কিন্তু তোমার প্রসেসটা এইটাই। তো এই প্রসেস যতগুলো ম্যাথ আছে তোমরা করে ফেলবা। আমরা নেক্সট আরেকটা টাইপে দেখব। তাহলে এটা হলো type one number math, type one. এখন টাইপ টু দেখি আমরা, দেখি দেখো দেখো এটা হচ্ছে এক্সাম্পল নাম্বার পাঁচ, উদাহরণ পাঁচ, হকের বইয়ের উদাহরণ পাঁচ। তো এই বই এই ম্যাথটার দিকে একটু জটিল মনে হয়, কিন্তু অতটাও জটিল না, এটা খুব সহজ, দুই তিন লাইনে ম্যাথটা সলভ করা যায়। কিভাবে সলভ করব দেখো, সলিউশন আমরা লিখে যদি এই ম্যাথের ক্ষেত্রে আমাদের কি আছে, limit x x tends to a x to the power five by two minus a to the power five by two divided by root over of x minus root over of a. আচ্ছা একটা জিনিস বলো তো, আমরা যদি এখানে এক্স এক্সের উপরে যে রুট, এটা সমান সমান কি আমরা এটা লিখতে পারি না, half x to the power half, এটা কিন্তু লিখতে পারি, কারণ রুট যেই কথা হাফ সেই কথা। রুট যখন উঠাই দিবা তখন ওই হাফটা রুটের বদলে এক্সের উপরে তোমাকে হাফ দিতে হবে, হাফটা দিতে হবে। তাহলে এখানে যদি আমরা হাফ আলাদা করে নিই, দেখো limit x x tends to a x five into one divided by two minus a five into one divided by two root over of root x minus root a. এখন এই যে হাফটা আসলো, এই হাফ সমান সমান আমরা হাফের বদলে এক্সের উপরে রুট দিতে পারি না? পারি কিন্তু। তাহলে কিভাবে দেখো কি লিখবো আমরা, limit x x tends to a x to the power root over of x তার উপরে ফাইভ। তাহলে কি করলাম, এই যে হাফটা ছিল সে হাফের বদলে আমরা রুট নিলাম একটা, এবং এখানে কি হবে, এখানেও এর উপরে একটা রুট হবে আর এর পাওয়ার হবে ফাইভ ডিভাইডেড বাই নিচে root x minus root a. তো এরপরে আমরা কি করব দেখো, আমরা একটা সূত্র দেখলাম না কিছুক্ষণ আগে আমাদের সূত্রের যে ভিডিওতে, যে x to the power n minus a to the power n divided by x minus a যদি থাকে তাহলে এটাকে আমরা লিখতে পারি n into a n to the power eight n into a to the power n minus one, এটা লিখতে পারি। এখন দেখো ওই ফর্মেট আর এই ফর্মেটটা কিন্তু সেম, এখানে এক্স শুধু এক্সের জায়গায় রুট আছে, থাক সমস্যা নাই। তো এখানে কি আছে ফাইভ, তো root x to the power five root a to the power five, নিচেও আছে রুট এক্স আবার রুট এ। তো উপরের পদ আর নিচের পদটা সেম না, উপরের পদ আর নিচের পদ কিন্তু সেম। তো এখানে এন কোনটা ছিল দেখো, এক্সের পাওয়ার এবং এর পাওয়ারটা ছিল এন, এখানে এক্সের পাওয়ার ফাইভ, এখানে এর পাওয়ার হচ্ছে ফাইভ। তাহলে আমরা এখান থেকে কিন্তু ফাইভটা প্রথমে নিয়ে নিলাম। কোন জাটুকু কিছু নিয়ে নিলাম, কারণ আমরা সূত্র জানি প্রথমে এন থাকে। আচ্ছা এখন a to the power n minus one, এটা এখানে কি রুট এ না, তাহলে রুট এ নিলাম, রুট এর উপরে ফাইভ মাইনাস ওয়ান, তাহলে এটা সমান সমান আমরা কি লিখতে পারবো ফাইভ ইন্টু রুট ওভার অফ এ তার উপরে ফোর। আচ্ছা, এই রুটকে কাটতে হলে এই ফোর থেকে একটা দুই কমে যাবে না? কমে যাবে, কারণ স্কোয়ার আর রুট কেটে যায়। তাহলে এখানে থাকবে ফাইভ এ স্কোয়ার, এটাই অ্যান্সার। দেখো ম্যাথ দেখে একটু ঝামেলা মনে হলেও ম্যাথটা কিন্তু খুব সহজেই সলভ করা গেল। এখানে কিন্তু জ্ঞান মন্ত্র আমরা কিছুই করি নাই, শুধুমাত্র এই যে এখানে ফাইভ বাই টু ছিল এটাকে হাফ করে নিছি, নিয়ে এটাকে আবার কি করে দিছি, রুট করে দিছি, দেওয়ার পর শুধু ফাইভ অবশিষ্ট থাকলো। এবং দেখতেছি এই জিনিসটা আমাদের এই সূত্রের ফরম্যাটের সাথে একদম মিলে যাচ্ছে। তো যেহেতু মিলে যাচ্ছে তখন আমরা পাওয়ার কি আছে সেটা দেখব। পাওয়ার আছে এখানে ফাইভ, তো এই ফাইভটা আমরা সামনে নিলাম। এরপরে রুট ওভার অফ এ, এই রুট এর উপরে আবার কি আছে ফাইভ মাইনাস ওয়ান। কীভাবে আসলো এটা? এটা আসলে এই যে a to the power n minus one. এটা কি? এ হচ্ছে এই যে এই পদটা যেটা আছে এ, এক্সের ব্যতীত যেটা থাকবে সেটাকে আমরা ধরতেছি এখানে এ। তাহলে এর জায়গায় যেহেতু রুট এ আছে রুট এ নিলাম, আর n minus one five minus one, তাহলে ফাইভ থেকে ওয়ান বাদ দিলে ফোর, আর এই ফোর থেকে একটা টু কেটে যাবে এই যে রুটের কারণে, আর একটা রুট কেটে গেলে বা একটা রুটটা যদি কেটে যায় তাহলে থাকবে শুধু এ, আর এখান থেকে একটা টু কেটে গেলে আর একটা টু অবশিষ্ট থাকবে। এজন্য অ্যান্সারটা হবে ফাইভ এ স্কোয়ার। এই ম্যাথটা হলো অনুশীলনীর ম্যাথ। অনুশীলনীর পনেরো নাম্বার সংক্ষিপ্ততে এই ম্যাথটা আছে limit x x tends to zero one minus cos seven x divided by three x square. তো দেখো এখানে যে যখনই কজ এবং সাইন আসে তখন সেটাকে আমরা কি করব, সাইন থিটা বাই থিটাতে রূপান্তরিত করব, সাইন থিটা বাই থিটাতে রূপান্তরিত করব। এরকম একটা ম্যাথ আমি করে দিছি তোমাদের অতি সংক্ষিপ্ত যে প্রশ্ন সেখানে সলভ করে দিলাম। তো তারপরেও এইটা আরেকটা করে দিই, দুইটা করে দিলে এই বিষয়টা তোমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে যে limit x tends to zero আমরা আগে লিখি জিরো। এখন প্রথম কাজ আমাদের কি, আমরা কি দেখছিলাম one minus cos two a is equal to two sine square a, two sine square a এটা লেখা যায়। তো এখানে দেখো আমাদের ওয়ান মাইনাস কস থিটা আছে, বাট এখানে টু নাই কিন্তু আছে সেভেন। তো আমরা আগের ম্যাথের মতো এখানে একটা টু নিয়ে নিব। কিভাবে? ওয়ান মাইনাস কস টু নিলাম, নেওয়ার পরে এই টুকে গ্রহণযোগ্য করার জন্য seven x divided by two নিলাম, নেওয়া যাবে না। এখন এই টু এই টু যদি কাটি তাহলে আমরা কিন্তু আগের লাইনে যাইতে পারবো। আর নিচে কি করব, থ্রি এক্স স্কোয়ার যেটা ছিল সেটাই রেখে দিব। এরপর আমরা কি করব, এখানে limit x x tends to zero যা ছিল তাই হবে। এখন এটা দেখো সূত্রে পড়ে গেছে one minus cos two a, one minus cos two a, এই যে এই পুরোটার মান হচ্ছে এখানে এ, এটাও ধরতে হবে আমাদের এ। তাহলে টু এ যখন হবে উপরে আমরা লিখবো তাহলে টু সাইন স্কোয়ার এ, এর জায়গায় কি আছে seven x divided by two আছে, আর নিচে কি আছে থ্রি এক্স স্কোয়ার। এখন দেখো এই থিটার সাথে মিল বা মানে মিল নাই যেগুলো, এখন দেখো এই যে sine square seven x divided by two R three x square, এখান থেকে টু আর থ্রিটা কিন্তু আমরা সামনে নিতে পারি, কারণ এই দুটার মধ্যে এক্স নাই, লিমিটের বাইরে এগুলো বের করে দিলেও কোনো সমস্যা নাই। তাহলে এখানে কি থাকতেছে, sine seven x divided by two এর উপরে হোল স্কোয়ার, কারণ আমরা জানি সাইনের উপর যে স্কোয়ারটা আছে সেটা পুরোটার উপরে স্কোয়ার দেওয়া যায়। আর নিচের ক্ষেত্রে যেহেতু আমাদের থিটা মিলাতে হবে এবং এখানে একটা এক্স স্কোয়ার আছেই, তো এক্স স্কোয়ার যেহেতু আছে তো x seven x divided by two আমরা নিলাম, নেওয়ার পরে এখানে বর্গ করে দিলাম। কেন বর্গ করলাম? কারণ এই যে এক্সের উপরে যে স্কোয়ার আছে সেই স্কোয়ারটা আমরা উপরে উঠে দিলাম, কিন্তু এখানে কি করছি, এক্সট্রা দুইটা জিনিস নিছি, একটা উপরে সেভেন নিছি, নিচে টু নিছি। তো এই জিনিসটাই যদি আমরা এখানে টু ডিভাইডেড বাই সেভেন করি, তার উপরে স্কোয়ার দিই, তাহলে কেটে যাবে না? এই যে এই টু এই টু কেটে যাবে, এই সেভেন এই সেভেনটা কেটে যাবে, তাহলে অবশিষ্ট থাকবে কি এক্স স্কোয়ার, তার মানে আগের লাইনে যাওয়া যাচ্ছে। এবং দেখো আমাদের কিন্তু সাইন থিটা বাই থিটাও মিলেও গেছে, তো সাইন থিটা বাই থিটা মিলানোর জন্যই কিন্তু আমরা এই ঝামেলাটা করতেছি। তো two divide two divided by three, এখন লিমিটের মানটা বসাই দাও। তো এইটুকু পুরোটার মান আমাদের কত? এইটুকু পুরোটার মান হচ্ছে ওয়ান, তার উপরে আমরা স্কোয়ার দিলাম, এবং নিচে কত আছে, দুইয়ের উপর স্কোয়ার করলে ফোর হবে, আর সেভেনের স্কোয়ার স্কোয়ার করলে হবে চার সাত সাত সাতটা উনপঞ্চাশ। তো এখানে two divided by three into forty nine divided by four. তো এখন যদি আমি এইটাকে এটা কাটি তাহলে কত আসবে, forty nine divided by three into two, তাহলে এটা forty nine divided by six, forty nine divided by six, এটা অ্যান্সার লিখে দিবা, এটা অ্যান্সার লিখে দিবা, বুঝছো? তো এই টাইপের ম্যাথ এবং আগে যেই দুইটা ম্যাথ করলাম এই তিন টাইপেরই ম্যাথ আছে মূলত, এটা টাইপ থ্রি। এই তিনটা টাইপের ম্যাথ যদি তোমরা করো তাহলে এই অধ্যায় থেকে সবগুলো ম্যাথই ইনশাল্লাহ করতে পারবা। তাহলে এই তিনটা ম্যাথ তোমরা তিনটা ম্যাথ থেকে এই টাইপের মধ্যে কোন কোন ম্যাথ আছে এবং সালে কোনগুলো আসছে সেগুলো বেছে বেছে সেগুলো করা শুরু করে দিবা ইনশাল্লাহ। তো আমাদের লিমিটের ম্যাথ, লিমিট অধ্যায়, লিমিটেড ম্যাথ, কয়েকটা ম্যাথ করলেই হয়ে যাচ্ছে। আমাদের বিস্তর ম্যাথ হবে সামনের অধ্যায় অন্তরীকরণে। তো অন্তরীকরণে ইনশাল্লাহ আমরা বিস্তারিত যে ম্যাথগুলো আছে অনেক বেশি ম্যাথ করতে হবে ওখানে, কারণ অন্তরীকরণ আসলে একটু বোঝার বিষয় আছে। যারা বোঝে তাদের জন্য খুবই সহজ, আর যারা বুঝতে পারে না প্রথম থেকেই তাদের জন্য একটু কঠিন হয়ে যায়। এজন্য তোমরা আমাদের বেসিক ভিডিওটা আগে দেখবা, তারপরে ম্যাথ করার ভিডিও দেখবা। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।